কাকু আপনি চাঁদমারি হসপিটাল যাবেন? যাবেন না?
ফায়ার ব্রিগেড।
আচ্ছা, একটু চাঁদমারি হসপিটাল যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে।
কত ভাড়া?
এখান থেকে তো এখান থেকে আপনার চল্লিশ টাকা।
হ্যাঁ, মানে শুধু ছেড়ে দিয়ে আসবেন চল্লিশ টাকা?
কিছু করার নেই দাদা, আপনি একা।
হ্যাঁ হ্যাঁ সেটা বুঝতে পেরেছি। আমি বলি দাদা একটা সমস্যা হয়ে গেছে, মানে আমার একজন পেশেন্ট এমার্জেন্সি ভর্তি আছে আর কি।
কোনখানে?
হ্যাঁ মানে চাঁদমারিতে আর কি।
আচ্ছা
এবারে আমার কাছে মানে যে টাকাটা ছিল খরচ হয়ে গেছে আর কি, মানে একটু নিয়ে যেতে পারবেন একটু?
দাদা, সেরকম কথা বলতে গাড়ি তো হচ্ছে ব্যাটারি সিস্টেম গাড়ি।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, সেটা বুঝতে পেরেছি।
আমার তো সত্যি কথা, এটা যদি সকালে হতো, সকালে হলে দাদা আমি অবশ্যই,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই, আপনারও কাজ।
সকালে হলে হতো।
ঠিক আছে দাদা, ভালো লাগলো, ঠিক আছে হোক।
কিন্তু লাস্টের সময় না ব্যাটারি শেষ, নাহলে দাদা হেল্প করাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একদম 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 ঠিক আছে দাদা, হ্যাঁ আসুন। হ্যাঁ প্রেমবাজার হসপিটাল যাবে? প্রেমবাজার হসপিটাল, প্রেমবাজার
প্রেম বাজার হোটেল, প্রেম বাজার, হ্যাঁ যাবো।
হসপিটাল, হ্যাঁ হ্যাঁ। কত? আসলে দাদা একটু সমস্যায় পড়ে গেছে, আমার বাইকটাও খারাপ হয়ে গেছে, মানে টাকাও নেই আর কি। এমার্জেন্সি একজন ভর্তি আছে আর কি, আমাকে গিয়ে আবার ফিরে আসতে হবে আর কি।
ওখানে কি আছে?
মানে একজন একজন ভর্তি আছে আর কি, আমার রিলেটিভ।
ভর্তি আছে,
হ্যাঁ একটু নিয়ে গিয়ে আবার একটু নিয়ে আসতে হবে আর কি আমাকে।
লোককে নিয়ে আসতে হবে, লোককে নিয়ে আসতে হবে না আপনি আসবেন?
হ্যাঁ না আমি আসবো আর কি, আমার বাইকটা আছে এখানে সার্ভিসিং করতে দেওয়া আছে, আমাকে একটু নিয়ে গিয়ে নিয়ে আসতে হবে আর কি।
আচ্ছা, ও তাহলে কী করবেন?
ওটা তো সমস্যা আর কি। আর
তাহলে টাকাটা দিবে কে?
আজকে দিতে পারবো না, আজকে দিতে পারবো না।
পেমেন্ট নাই,
না ওটা হলে তো অসুবিধা হতো না, আমি তো চলে যেতাম এতক্ষণে অনলাইন হলে।
কি প্রবলেম যদি ফেসে যাবে, ও আপনাকে একটু হেল্প করতে পারবে না? আপনি পারেন পরে।
একদম একদম একদম। না অ্যাকচুয়ালি রিলেটিভের মধ্যে তো আমি তো চাইতে পারবো না, ব্যাপারটা এই হয়ে গেছে আর কি।
তাও দাদা আপনাকে তো বলতে হবে না, কথাটা বুঝুন।
হ্যাঁ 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 মানে অ্যাকচুয়ালি ও তো অসুবিধায় আছে না, ওকে যদি এখন টাকাটা চাই, মানে ও একটা কেমন ভাববে না যে আমি একটা প্রবলেমের মধ্যে আছি, তারপর মধ্যেও আমাকে চাইছে।
আপনি তো পয়সাটা ফেরত
অন্য সিচুয়েশান হলে আলাদা ব্যাপার ছিল, বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই দাদা, বুঝলেন আপনিও ঠিক আছে।
আপনি তো ভালোই বলছি কোনো
না না না, আপনি অবশ্যই অবশ্যই ঠিক কথা বলছেন, সেটা নিয়ে অসুবিধা নেই। হ্যাঁ
ও বি তো যদি লোক যদি না না হতে পারে ওর কাছে, ও অন্য থাকে, সে তোমাকে দিতে পারে।
হুম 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 একদম একদম একদম
ও তো আমি গ্যারান্টি জানি। ও ওর কাছে যদি না থাকলে ও জানাশোনা আছে, ও গ্যারান্টি দিতে পারে।
হুম হুম একদম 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 একদম।
ও তোমাকে অন্য জায়গায় যে তোমাকে তোমার হেল্প করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, হ্যাঁ কোনো অসুবিধা নেই। দাদা একটু প্রেমবাজার হসপিটাল যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
প্রেমবাজার হসপিটাল একটু নিয়ে যাবেন?
প্রেমবাজার হসপিটাল?
হ্যাঁ।
না না, আমি যাচ্ছি এখন ফরিদার দিকে। আমি গোলবাজার ফোলবাজার হলে এইদিকে নিয়ে যেতাম।
আচ্ছা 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 ঠিক আছে, অসুবিধা।
আমার কাস্টমার আছে তো, নামতে হবে ওই জন্য। এই সাইডে হলে আমি নিয়ে যেতাম, প্রেমবাজার বলতে হলে এটা।
একটু প্রেমবাজার একটু হসপিটালে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ
প্রেমবাজার যে হসপিটাল আছে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ। না, আমার তো দাদা স্টেশন থেকে রিসিভ আছে, আমি যেতে পারবো না।
আচ্ছা
অন্য গাড়ি নিয়ে নিন, এখানে আমি পাঠিয়ে দিচ্ছি ওখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে।
আপনি এখানেই দাঁড়িয়ে থাকবেন তো?
হ্যাঁ, একটু প্রেমবাজার হসপিটাল নিয়ে যাওয়া যাবে?
আমি আপনার চানমারি থেকে ওখানে অটো ধরে চলে যান,
আসলে আমি অনেক,
ওখানে দেড়শো টাকা লাগবে, দেড়শো টাকা।
হ্যাঁ আসলে আমার কাছে টাকা নেই আর কি, মানে একজন একজন ভর্তি আছে আর কি ওখানে, ইমার্জেন্সি মানে একটু যেতে হবে আর কি, মানে আমার কাছে টাকাও নেই আর কি,
না, আমি আপনাকে চানমারি ছেড়ে দিচ্ছি, ওখানে দশ টাকায় চলে যাবে অটো করে তো।
মানে আমার কাছে মানে টাকা নেই আর কি, ওটাই সমস্যা।
আপনাকে দিতে হবে না, আপনি চানমারি থেকে চলে যাবেন।
<laughs> ও আপনি চাঁদমারি পর্যন্ত একটু ছেড়ে দিয়ে মানে ওখানে যাবেন না, না ওই দিকটা?
না না, ওইদিকে যাই না, গেলে রিজার্ভ করে যেতে হবে, কেননা আমরা আইআইটি প্যাসেঞ্জার বই তো, ওই জন্য।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো লাগলো কথা বলে।
হুম, আপনি বসবেন তো, চানমারি ছেড়ে দিই।
ঠিক আছে, না ঠিক ঠিক আছে, হ্যাঁ চাঁদমারি না, আমাকে একটু ওখানে যেতে হবে আর কি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দাদা। হ্যাঁ প্রেমবাজার হসপিটাল, প্রেমবাজার হসপিটাল
হ্যাঁ, প্রেমবাজার হসপিটাল যাবে বস, দেড়শো টাকা দিয়ে রিজার্ভ।
কত? আসলে একজন মানে এমার্জেন্সি ভর্তি আছে আর কি, বুঝলেন না, ওখানে। আর আমার কাছে মানে আমার বাইকটা প্রবলেম হয়ে যেতে, মানে আমার কাছে টাকাও নেই আর কি এখন,
তো বেশি দূর হচ্ছে না, তো ফোনপে করে দেবে।
ওটাই তো সমস্যা।
হ্যাঁ,
নিয়ে যাবে?
আরে বিনা টাকায় লোক নিয়ে যায় রে ভাই, কার কথা বলছো তুমি, কিছু বলার।
তাই? তাহলে আর কি বলো। আচ্ছা ঠিক আছে।
একটু চাঁদমারি হসপিটাল যাওয়া যাবে?
হ্যাঁ যাও,
কত ভাড়া?
পঞ্চাশ টাকা দিবে।
পঞ্চাশ টাকা। আমি বলছি একটু ইমার্জেন্সি, একজন পেশেন্ট এমার্জেন্সি ভর্তি আছে আর কি, তো আমি বলছি অ্যাকচুয়ালি আমার মানে বাইকটা প্রবলেম হয়ে যেতে, ওই জন্য বাইকটা <laughs> একটু রেখে দিয়েছি আর কি, মানে আমার কাছে মানে টাকাও নেই আর কি, একটু নিয়ে যেতে পারবেন?
চলো নিয়ে যাবো আর কি নিয়ে আনবো, নিয়ে যাবো আর নিয়ে আসবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা নেই কিন্তু আমার কাছে।
চলো বসে পরে দিবে, এসে দিবে,
এসে মানে আজকে হবে না, আমার তো বাইরে বাড়ি।
বাইরে বাইরে।
হ্যাঁ
চলো তাহলে ছেড়ে দেবো, চলো।
নিয়ে যাবেন ওটা?
হ্যাঁ চলো, আমি বি সকাল থেকে বৌনি করিনি, চলো তুমি চলো
হ্যাঁ, বহনি করেননি তাহলে কি করে নিয়ে যাবেন আপনি?
চলো, আমি ছেড়ে দেবো, কী করবো, তুমি মজবুরে আছো আর
আরে বহনি করেননি আমাকে নিয়ে যাবেন?
আমি বি মজবুরে আছি। মেম্বার আমার বি বাচ্চার মানসিক আছে, কাল তার মানে দেবারা পুজো বিসর্জন হবে না, সকাল থেকে আজকে গাড়ি কাজ ফাজ করালাম, তার মানে এক টাকা বৌনি করিনি।
আচ্ছা তাই?
হ্যাঁ এই দশ টাকা একটা দিল, শুধু দিল তো ছিঁড়া, আর বৌনি
হ্যাঁ, বহনি করেননি আজকে সারাদিন আপনি?
সারাদিন বাড়ি বি যায়নি, খালি ঘুরছি।
আপনার নাম?
আমার নাম আছে রমেশ ভূঁইয়া।
রমেশ, রমেশ ভূঁইয়া।
ভূঁইয়া। হুম,
তাই? আপনি সারাদিন বহনি করেননি, তাও বলছেন আমাকে নিয়ে যাবেন এমনি এমনি? তাই? খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ হয়ে। ঠিক আছে, আপনি একটু চলুন, এই দিকে চলুন, চলুন। আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি ইন্দা।
ইন্দা।
হ্যাঁ ইন্দা বাজরাঙ্গাকড়া ভূঁইয়া পাড়া।
আচ্ছা আচ্ছা। আর আপনি আমাকে এমনি নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ
সারাদিন বহনি করেননি, তাহলে তো আপনার খুব সমস্যা হয় নাকি?
হ্যাঁ,
সংসার কে কে আছেন?
মা আছে, বাবা আছে, বউ আছে। বাবা তো রিক্সা চালায়, বাবা পারেনি। মা লোকের বাড়িতে আগে কাজ করতো, মায়ের চোখ অপারেশন আছে, ওখানে করতে পারিনি।
আচ্ছা তাই?
আর বাচ্চা ছোটো ছোটো আছে বলে বউ কাজে যায়নি।
কজন বাচ্চা, কজন?
বাচ্চা তিনটে, তার মানে একটা ছেলে হলো, একটা আছে চার বছরের মেয়ে, আর একটা আছে আড়াই বছরের।
হ্যাঁ আচ্ছা
এই একটা বাপ, তার মানে ছেলে হয়েছে দু বছর হবে, তিন বছর হবে তাই।
তাই? তাহলে আপনি সকাল থেকে বেরিয়েছেন, আবার একজন ছেঁড়া নোট আপনাকে দিয়ে দিয়েছে, কিন্তু সমস্যা আসলে এখন মার্কেট কম্পিটিশনের হয়ে গেছে, তাই না? অনেকের টোটো আছে, কিন্তু আপনি আমাকে, আমার কাছে টাকা নেই, আপনি আমাকে নিয়ে যাবেন বলছেন, মানে সত্যি খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ হয়ে, বুঝলেন?
হ্যাঁ কী করবো,
এইভাবে কিন্তু মানে একটা জিনিস কি জানেন তো, এইভাবে মানুষের সেবা করা উচিত, বুঝলেন?
আমাকে দেনেওয়ালা ওপরওয়ালা থাকবে। যদি তুমি যদি দিবে তো দিবে, না দিবে তো উপরওয়ালা থাকবে আমার।
একদম একদম। আর সব কিছু উপরওয়ালা না, কিছু কিছু বিষয়ে মানুষের নিজের কর্মের উপরেও নির্ভর করে, তাই না? আপনি যেভাবে মানুষের উপকার করবেন, আপনারও দেখবেন একদিন এমন কেউ এমন উপকার করেছে আপনার ভাগ্যটাই বদলে গেছে, তাই কি না? মানুষ হয়ে তাহলে মানুষের পাশে থাকতে হবে, মানুষের উপকার করতে হবে, তাই তো? দাদা একমত তো একদম?
হুম।
কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট আমার, এইভাবে যেরকম আপনি আমাকে আজকে হেল্প করলেন, আমি বাইরের ছেলে, সেম অন্য কেউ, সে ছোট থেকে বয়স্ক, আপনি কিন্তু হেল্প করবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ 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 আমি করি দাদা।
কোনো বিপদ এনি না, সেটা আপনাকে দেখে মনে হলো আপনি হেল্প করেন। আচ্ছা আপনি এখানে একটু দাঁড়াবেন, হ্যাঁ, সাইড করে। তাহলে আপনার আজকে সারাদিন বহুনি হয়নি, তাহলে সকাল থেকে কেমন কি ইনকাম হয়?
না না, সকালে কখন যখন ভাড়া লাগলে ভাড়ার উপরে ওই কখন হয়ে যায় ভালো।
একশো দুশো পাঁচশো যাই হোক হয় আর কি। যাই হোক, আপনার সঙ্গে আলাপ হয়ে আমার খুব ভালো লাগলো, বুঝলেন?
তার মানে জবারা পুজো আছে, তার মানে মাকে ওই মাকে তার মানে বাজনা ফাজনা আছে, হ্যাঁ ওইগুলো দিবে।
আচ্ছা, কি মানসিক কি আছে ওগুলো দিবেন আর কি। আচ্ছা যাই হোক, আপনার আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো, ঠিক আছে? আপনি এইভাবে মানুষের উপকার করবেন কিন্তু, একদম তো কথা দিচ্ছেন?
হ্যাঁ মানুষের হ্যাঁ কোথা দিচ্ছে।
ঠিক আছে, এইটা আপনার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
খুশি তো?